শুরুতেই আজকের অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধেয় সভাপতি, জাতীয় দৈনিক দিন প্রতিদিন পত্রিকার কর্ণধার, আমাদের সকলের অভিভাবক, সম্পাদক ও প্রকাশক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সাদ্দাম, প্রধান সম্পাদক জনাব এমজি কিবরিয়া, নির্বাহী সম্পাদক জালালউদ্দিন জুয়েল, ব্যবস্থাপনা সম্পাদক সালেহ আহমেদ, উপসম্পাদক ASM Najibul আকবর সহ সকল সম্পাদক মণ্ডলী, সম্মানিত অতিথিবৃন্দ এবং মঞ্চের সম্মুখে উপবিষ্ট সুধীজন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত অতিথিবৃন্দ, আজকে আপনারা আমাদের এই অনুষ্ঠানে এত বাধা বিপত্তি পেরিয়ে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পত্রিকাটি দীর্ঘ 10 বছর পেরিয়ে আজকে এই জায়গায় এসেছে। দীর্ঘদিন আমাদের সম্পাদক অনেক কষ্টের ফল এই পত্রিকা। তো সকলে এত কষ্ট করে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমাদের আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুস সালাম, চেয়ারপারসন, উপদেষ্টা বিএনপি। স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে এত কষ্ট করে আমাদের এই ছোট অনুষ্ঠানে আসার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে আমাদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে অনুষ্ঠান উপভোগ করার জন্য আসার জন্য। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। দৈনিক দিন প্রতিদিন পত্রিকার সকল অগ্রযাত্রায় আপনাদের অবদান অনস্বীকার্য। আজকের এই দিনে এত বাধা বিপত্তি পেরিয়ে উপস্থিত হয়ে আপনারা আবারও প্রমাণ করেছেন যে এই পত্রিকার প্রতি আপনারা আন্তরিক ও নিবেদিত প্রাণ। প্রতিনিধি হিসেবে আপনাদের কাজ শুধুমাত্র সংবাদ সংগ্রহ নয়, বরং নির্ভুল, নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে আমাদের সমাজের জন্য একটি ইতিবাচক পরিবর্তন আনার দায়িত্ব আপনাদের ওপরই রয়েছে। আমরা চাই আমাদের প্রতিটি প্রতিবেদন সমাজের বাস্তব চিত্র তুলে ধরবে। সেই ধারাবাহিকতায় আপনারা সকলে সাংবাদিকতা করবেন, আমাদের পত্রিকার সাথে থাকবেন, দীর্ঘ 10 বছর যেভাবে ছিলেন আগামীতেও থাকবেন, এই আশাতেই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। এই জুলাইয়ের সকল শহীদের স্মরণ করে শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।